জলপাই দিয়ে তেল ছাড়া ভীষণ রকম মজার একটা আচার রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো তেল ছাড়া জলপাইয়ের গোল্লা আচার। এই আচারটা খেতে এত বেশি মজার যে একবার যদি আপনারা এটা বানান তাহলে সাথে সাথেই শেষ হয়ে যাবে। ছোট বড় সবাই এই আচারটা খেতে অনেক বেশি পছন্দ করে। প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করব আচারের জন্য, তাই এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আস্ত পাঁচফোড়ন, দুই টেবিল চামচ আস্ত ধনে, এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ জিরা, সেই সাথে দশ বারোটা শুকনা মরিচ। এবারে এই সবগুলো উপকরণ আমরা একটা প্যানে ঢেলে হালকা ভাবে টেলে নিব। চুলার আঁচটা লোতে রেখে আমি ক্রিস্পি হওয়া পর্যন্ত এগুলোকে টেলে নিব। তারপর চুলাটা বন্ধ করে হালকাভাবে ঠান্ডা করার পর ব্লেন্ডারে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিতে হবে। এই মশলাটা আমরা আচারের মধ্যে ব্যবহার করব। এখন আচার বানানোর জন্য জলপাইগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আজকে আমি এখানে এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি আচারটা বানানোর জন্য। আগে আমি গরম পানি ফোটাতে দিয়েছিলাম চুলায়, পানিও ভালো মতো ফুটে গিয়েছে। এখন আমি এর মধ্যে জলপাইগুলোকে দিয়ে দিব। এবারে এই জলপাইগুলোকে আমরা খুব ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম টু হাই হিটে সেদ্ধ করে নিব, যতক্ষণ না জলপাইগুলো সফট হয়ে আসে বা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে সেদ্ধ করতে হবে। জলপাইগুলো ভালো মতো সেদ্ধ করে নিয়েছি আমি। পানিটা ঝরিয়ে নিয়ে হালকা একটু ঠান্ডা করার পর এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আমি একটা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিব, এতে করে খুব ভালো মতো ম্যাশ করা যায়। এখানে আমি জলপাই ভালো মতো ম্যাশ করে নিয়েছি, আর ঠিক এরকম ভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে আমাদের জলপাইগুলোকে এই আচারের জন্য। এখন আমরা চলে যাব আচারটা বানানোর জন্য, কারণ আমাদের আচার বানানোর সব কিছু রেডি। যেহেতু তেল ছাড়া আচার, তাই প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করা জলপাই। সম্পূর্ণ জলপাই দিয়ে দেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড় এক কাপ পরিমাণ।
আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন। আমি গুড় আর চিনি দুইটা মিলিয়ে হচ্ছে আজকের এই আচারটা বানাবো। চিনি দিয়েছি আমি এখানে হাফ কাপের মতো আর গুড় দিয়েছি এক কাপ। এক চা চামচ দিলাম লবণ। এখন অপেক্ষা করতে হবে গুড় আর চিনি গলে পানি বের হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর দেখবেন গুড় আর পানি গলে পানি বের হবে। এ পর্যায়ে আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। দুই টেবিল চামচ পরিমাণ সিরকা দিলাম যেন আচারটা দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করা যায়। সাদা সিরকা বা ভিনেগার দিলে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আমাদের গুড় আর চিনি গলে যাওয়ার পর পানি বের হয়েছে। আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের একটাই কাজ, অনবরত নেড়ে চেড়ে এই আচারটা তৈরি করা, আর কোনো কাজ নেই। তো দশ মিনিট নেড়ে চেড়ে রান্না করার পর দেখতেই পাচ্ছেন আমাদের আচারের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাথে পানি যে বের হয়েছিল সেটাও খানিকটা কমে গিয়েছে। এবার আমরা দিয়ে দিব যে মশলাটা আমরা প্রথমে তৈরি করেছিলাম সেখান থেকে দুই চা চামচ পরিমাণ মশলা। তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব যেন পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। আরও দশ মিনিট আমি নেড়েচেড়ে রান্না করার পর এবার আমাদের আচারের অবস্থা দেখেন, কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে, সেই সাথে প্যান থেকে আলাদাও হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি আরও এক চা চামচ পরিমাণ মশলা দিলাম। তারপর আরও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে আমি রান্না করব। আর লাস্ট পর্যায়ে হাফ চা চামচ বিট লবণ দিতে কিন্তু একদমই ভুলবেন না, এতে করে এই আচারটা খেতে আরও বেশি মজার লাগে। আরও দশ থেকে বারো মিনিটের মতো আচারটাকে আমি চুলার মধ্যে রান্না করে নিয়েছি। এখন আচারটা সম্পূর্ণভাবে তৈরি। দেখেন কোনো পানি নাই আর প্যান থেকে আলাদা হয়ে গিয়েছে। আমি আচারটাকে এখন হালকা একটু ঠান্ডা করে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, আর যে মশলাটা আমরা প্রথমে তৈরি করেছিলাম সেই বাকি মশলাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এই চিনি আর মশলার মিশ্রণটা আমরা আচারগুলো কোট করার কাজে ব্যবহার করব। তেল ভালোভাবে হাতে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে আচার নিয়ে গোল গোল বল বানিয়ে নিব।
ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতো বল বানিয়ে নিতে পারেন। এভাবে গোল গোল বল বানিয়ে নেওয়ার পর আমরা যে মশলাটা তৈরি করেছিলাম চিনি আর আচারের মশলা, সেখানে ভালো মতো করে কোট করে নিতে হবে আচারের বলগুলোকে। আর এভাবে করে সবগুলো বল বানিয়ে নিতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আর অবশ্যই এই কাজটা আচার যখন হালকা একটু ঠান্ডা হবে তখনই করবেন। হাতে তেল মেখে নিলে আচারটা খুব সহজভাবে এরকম গোল শেপ দেওয়া যায়। আর অবশ্যই সরিষার তেলটাই মেখে নেবেন। এভাবে করে আমি সবগুলো আচার বানিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অসম্ভব মজাদার তেল ছাড়া জলপাইয়ের গোল্লা আচার। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন আশা করি। এখন আমি আচারটাকে একটা বক্সের মধ্যে বা একটা কাচের জারের মধ্যে রেখে সংরক্ষণ করব। যে কোনো আচার অবশ্যই কাচের জারে সংরক্ষণ করবেন, এতে আচার দীর্ঘ সময় পর্যন্ত ভালো থাকে। আর অতি অবশ্যই যদি রোদের ব্যবস্থা থাকে আচার রোদ দিবেন, এতে করে আচার নষ্ট হয় না। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।